দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতির আপডেট নিয়ে আরেকটা ভিডিও আপনাদের মাঝে। এটি হচ্ছে দাগনভূঞা উপজেলার অর্থাৎ দাগনভূঞা বাজারের পশ্চিমের অংশ। এটাকে তুলাতুলির একটু আগ মুহূর্তে যেটা মুক্তার বাড়ির দরজা বলা হয়, এই মুহূর্তে আমরা মুক্তার বাড়ির দরজার চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ভিডিওটি ধারণ করা হয়েছে 26/8/2024 বিকেল 5:30টার দিকে। তো এর আগে আমি আজকে আরও তিনটা পর্ব দিয়েছিলাম। একটি হচ্ছে যে বসুরহাট জগৎ হায়াতপুর করিমপুর ওই দিকের একটা চিত্র দেখিয়েছিলাম এবং আরেকটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সেটি হচ্ছে যে দাগনভূঞা নাওয়ার বাজারের এইদিকে বন্যার পরিস্থিতি কেমন, এবং আরও একটি ভিডিও দিয়েছিলাম যে তুলাতুলি বাজারের বা তুলাতুলি বাজারের আশেপাশে এইদিকের পরিস্থিতি কেমন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন দাগনভূঞা মুক্তার বাড়ির দরজা বলা হয় এই এলাকার চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন মুক্তার বাড়ির দরজার উত্তর অংশ, এদিকে শুধু পানি দেখা যাচ্ছে আর উঁচু উঁচু গাছ দেখা যাচ্ছে, বাড়িঘর তেমন একটা দেখা যাচ্ছে না। কোনটা যে রাস্তা কোনটা যে ফিশারি সেটা আসলে কিছুই বলা যাচ্ছে না, পানির পরিমাণ এতটা বৃদ্ধি পেয়েছে এদিকে। তবে হতাশ হবেন না, ইতিমধ্যে পানি নামতে শুরু করেছে। যদিও একটি দুঃসংবাদ রয়েছে, নোয়াখালী মুসাপুরের যেই রেগুলেটরটি রয়েছে সেটা ভেঙে পড়েছে। জোয়ারের পানি যদি এইদিকে প্রবেশ করে হয়তোবা একটু আমাদের সমস্যা হতে পারে, অন্যথায় তেমন কোনো সমস্যা নাই। প্রবাসী ভাইয়েরা যারা দুশ্চিন্তায় রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দুশ্চিন্তা করবেন না, আমরা যথেষ্ট পরিমাণ স্বেচ্ছাসেবী রয়েছি, উদ্ধার অভিযান এবং ত্রাণ সামগ্রী যথাস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মুক্তারবাড়ির দরজার দক্ষিণের অংশ, অর্থাৎ ফেনী নোয়াখালী ফোর লাইন যে এই সড়কটি রয়েছে সড়কের দক্ষিণের এই অংশটা। হ্যাঁ, তো যেটি বলছিলাম, আপনারা দুশ্চিন্তা করবেন না, প্রবাসী ভাইয়েরা দূর থেকে দুশ্চিন্তা করে নিজেরা বিপদগ্রস্ত হবেন না। আপনারা বাড়িতে যোগাযোগ করার চেষ্টা করেন। যদিও এখন নেটওয়ার্কের সমস্যার কারণে প্রথমবার কল দেওয়া যাচ্ছে না, বারবার কল দেওয়ার চেষ্টা করেন, যদি না যায় আপনারা দুশ্চিন্তিত হবেন না। আশেপাশে বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা দাগনভূঞা একদম শহরের কেন্দ্রিক রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা খবর নেবেন, অথবা আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে খবর নেওয়ার চেষ্টা করবেন কোথায় কি পরিস্থিতি রয়েছে, কিংবা কেউ যদি আটকা পড়ে থাকে তাও আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব ওখান থেকে তাকে উদ্ধার করার জন্য। এবং কেউ যদি খাবার পেয়ে না থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা শুকনো খাবার ওখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি চেষ্টা করতেছি আপনাদের অনুরোধটা রাখার জন্য, তবে সবসময় পারতেছি না এই কারণে পারতেছি না যে আসলে আমরা উদ্ধার কাজ এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার কাজে ব্যস্ত রয়েছি। তো শুধু যদি ভিডিওই করি আসলে আমাদের এই কাজগুলো আমরা কখন করব, এই নিয়ে ভিডিও দিতে দেরি হচ্ছে। তো আপনারা ভিডিও থেকে আমি আসলে কাজটা উদ্ধার কাজ এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়াটাকেই প্রাধান্য দিচ্ছি। তো আমরা সবসময় প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, আপনারা ভিডিও থেকে আমাদেরকে সবসময় জানানোর চেষ্টা করবেন। কেউ যদি আটকা পড়ে থাকে অথবা কোথাও যদি শুকনা খাবার না পৌঁছে থাকে, খাবারের প্রয়োজন পড়ে বা কেউ যদি অসুস্থ হয়ে যায় দুর্গম স্থানে, তাকে আনার জন্য আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করব অতি শীঘ্রই তাকে যেন ওখান থেকে সুস্থ স্থানে, অর্থাৎ যেখানে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া যায়। যাই হোক, এখনকার মতো যাচ্ছি। যারা বাকি ভিডিওগুলো দেখেননি তারা দেখে আসবেন।